প্রিয় ভাই ও বোন, একটু থামো। এই ভিডিওটা শুধু তোমার জন্য। হ্যাঁ, তোমার জন্য। আমি জানি হয়তো তুমি খুব ক্লান্ত, খুব একা, ভেতরে একটা ভার যেন সব সময় চেপে বসে থাকে। কেউ বোঝে না তোমার কষ্ট, কেউ দেখে না তোমার চোখের লুকানো কান্না। তুমি বলো না কিছু, কিন্তু আমি বুঝি, যীশু বুঝেন। তোমার হৃদয়ের গভীর আর্তনাদ তিনি শুনছেন। আজ আমি এখানে তোমার বন্ধু হয়ে এসেছি পাশে দাঁড়াতে, শুধু বলার জন্য তুমি একা নও। তুমি যদি পারো এখন একবার চুপ করে বসো, তোমার ফোনটা একটু এক পাশে রাখো, চোখ বন্ধ করো। এবার গভীরভাবে শ্বাস নাও তিনবার, একটা করে নিঃশ্বাস নাও আর অনুভব করো যীশুর শান্তি তোমার উপর নেমে আসছে। এবার আমি তোমার সঙ্গে একটুখানি প্রার্থনা করতে চাই। তুমি শুধু আমার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে মনে মনে বলো, হে প্রভু যীশু, আপনি জানেন কষ্ট কি, আপনি জানেন একাকিত্ব কেমন। কারণ আপনার প্রিয় বন্ধুরাও যখন আপনার পাশে ছিল না, আপনি তখন একা, আহত, অপমানিত ছিলেন। আপনি সেই গেৎসিমানি বাগানে কেঁদেছিলেন, রক্ত মিশ্রিত ঘাম ঝরিয়েছিলেন। আপনার হৃদয় ভেঙে গিয়েছিল আমার জন্য। হে প্রভু, আজ আমি তোমার সেই যন্ত্রণার কথা স্মরণ করে বলছি, আমার এই দুঃখ, এই ভেতরের অন্ধকার, এই বিষণ্ণতা আপনার ক্রুশের আলোতে বিলীন করে দিন। আমার কান্নার প্রতিটি ফোঁটা আপনি গুনে রাখেন, তাই আজ আমি সেই কান্না আপনাকে দিচ্ছি।
আমার হৃদয়কে ছুঁয়ে দিন প্রভু। এই ভার দূর করুন, এই নিঃসঙ্গতা মুছে ফেলুন, আপনার ভালোবাসায় আমাকে ঢেকে দিন। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, আমি জানি আপনি আমাকে ছাড়বেন না। তাই আমি আজ এই মুহূর্তে আমার মন খুলে আপনার সামনে মাথা নিচু করছি। হে পবিত্র আত্মা, আমার হৃদয়ের মধ্যে শান্তির বাতাস বইয়ে দিন। এই বিষণ্ণতা, এই চাপ, এই অস্থিরতা যিশুর নামে এখনই চলে যাক। আমি এখন মুক্ত, আমি এখন শান্ত, আমি এখন তোমার আলোয় হেঁটে চলেছি। হে প্রভু যীশু, আমেন। বন্ধু, তুমি যদি এই প্রার্থনাটা করেছো, আমি বিশ্বাস করি যীশু আজ তোমার হৃদয়ে কাজ করেছেন। তুমি একা নও, আমরা আছি তোমার সঙ্গে। কমেন্টে লিখে জানাও, আমি প্রার্থনা করেছি, যেন আমরা তোমার জন্য আরও প্রার্থনা করতে পারি। শেয়ার করো এই ভিডিওটা। তোমার কোনো বন্ধু হয়তো আজকেও কান্নার মধ্যে আছে। সাবস্ক্রাইব করতে ভুলো না, যেন আমরা আরও এমন ভালোবাসার বার্তা দিতে পারি।